Hiace Hiace Hiace, কিস্তি কিংবা ক্যাশ, যে কোনো মডেল, যে কোনো বাজেট গাড়ি পাবেন বিসমিল্লাহ অটো কারে ইনশাল্লাহ। এখানে শুধু হায়েস না, আছে probox, আছে allion, premio, নোয়া, কিন্তু সব থেকে বেশি এখানে হায়েস গাড়ি পাওয়া যায়। কিস্তি কিংবা ক্যাশ, শুধু অকটেন চালিত বা পুশ স্টার্ট বা বা যে কোনো মডেল, যে কোনো বাজেট, সব বাজেটের গাড়ি পাবেন এই শোরুমে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। বিসমিল্লাহ অটোকার মানে হায়েস গাড়ি মেলা, এই কথাটা সবাই জেনে গেছে। মানে অন্য কোনো গাড়ি থাক বা না থাক, হায়েস গাড়ি পাবেন।
মানে একসাথে নিচেই সবসময় দশ পনেরো বিশ এরকম হায়েস গাড়ি থাকে, আবার সাথে কিস্তির গাড়িও থাকে, কিন্তু আজকেও আছে।
জি, হায়েস গাড়ি পাবেন অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ। আর সাথে দুই একটা কিস্তির গাড়িও থাকে, আজকেও একটা আছে।
সবই তো বুঝলাম ভাইয়া, বিসমিল্লাহ অটোকারের ঠিকানাটা বলেন।
ঢাকা কল্যাণপুর সোরা পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনেই বিসমিল্লাহ অটোকার অবস্থিত।
স্ক্রিনে
কল্যাণপুর আসলেই আপনি আমাদের শোরুমটি পেয়ে যাবেন।
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাকে গুগল ম্যাপের লোকেশন শেয়ার করা হবে।
জি ইনশাল্লাহ।
ভাইয়া আমরা কি নোয়া দেওয়া শুরু করবো না হায়েস দিয়ে শুরু করবো?
এখানে আমার দুইটা সিলভার কালার গাড়ি আছে, একটা নোহা দুই হাজার তেরো মডেল, আর একটা আছে হায়েস দুই হাজার এগারো মডেল।
হ্যাঁ হায়েস,
দুই হাজার তেরো মডেল দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা।
এটা প্রাইস কত?
ভাই এটার আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র বিশ লক্ষ টাকা। এটাও ফিক্স না, আপনারা চাইলেই দামাদামি করতে পারবেন।
পাশে হায়েস
পাশে হায়েস আছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন করা।
সতেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি কত লিটার?
জি, এগুলোর পেপার সবগুলোর আপডেট। একশো নব্বই লিটার সিএনজি
একশো নব্বই লিটার সিএনজি করা, প্রাইস কত
ভাই মাত্র বিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
ভাই এই গাড়িটা?
এই যে দেখেন একটা গাড়ি বিক্রি করা হয়ে গেছে দুই হাজার ষোলোর মডেল।
ও এটা বাইনা হয়ে গেছে। আচ্ছা আসেন তাহলে আমরা ওই পাশে যাই ইনশাল্লাহ।
জি, বায়না হয়ে গেছে। জি জি, probox দুই হাজার নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, probox গাড়ি।
এই যে একটা টাকা ইনকামের মেশিন আছে, এটার মডেল কত? দু হাজার নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, papers update, G L Probox, এটা সিএনজি করা এক নব্বই লিটার, প্রাইস কত?
জি জি, সিএনজি সিএনজি করা, নব্বই লিটার সিএনজি করা, মাত্র নয় লক্ষ টাকা আস্কিং প্রাইস।
নয় লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি
আর এই যে দেখেন পাশে এই একটা হায়েস আছে, ওই পাশে একটা হায়েস আছে, আবার একটা নোয়া আছে, এছাড়াও এই পাশে একটা দুই হাজার আঠারো মডেলের কিস্তির হায়েস আছে।
জি
ভাইয়া এটা কত কিস্তি দেওয়া হয়েছে?
ভাই কিস্তির গাড়ি হচ্ছিল দুই হাজার আঠারো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মাত্র পঁচিশ কিস্তি দেওয়া হয়েছে, পঁয়ত্রিশ কিস্তি বাকি আছে।
সিএনজি করা, পেপারস আপডেট।
সিএনজি করা, পেপারস আপডেট, একবারে নতুনের মতন।
আচ্ছা এটার ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটাও ফিক্স না, আপনার চাইলেই দামাদামি করতে পারবেন।
মাসে কত টাকা কিস্তি দিতে হবে?
ছত্রিশ হাজার টাকা করে প্রতি মাসে কিস্তি।
ছত্রিশ হাজার টাকা করে।
জি
চাইলে কি একসঙ্গে যা কিস্তি বাকি আছে ওগুলো দিয়ে?
হ্যাঁ, চাইলে আপনি পরিশোধ করে নিয়ে নিতে পারবেন।
জি ভাইয়া, এই এইগুলো ছাড়াও আরো বেশ কিছু হাইসের কালেকশন আছে। কয়টা যেন আছে
জি ইনশাল্লাহ। আমাদের কাছে এই মুহূর্তে পনেরোটা হায়েস গাড়ি রয়েছে ক্যাশ টাকার, আর একটা গাড়ি আছে কিস্তির।
কিস্তির?
টোটাল ষোলোটা হায়েস গাড়ি আছে। এই সব গাড়ি পেয়ে যাবেন বিসমিল্লাহ অটোকার ঢাকা কল্যাণপুরে।
সবগুলো গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসুন বিসমিল্লাহ অটো কারে।
জি,
আরো বিস্তার আর যদি আপনি আরো সহজ করে দিই, স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে প্রত্যেকটা গাড়ির আলাদা করে ছবি চেলে দেওয়া হবে।
ছবি দেওয়া দেওয়া হবে এবং গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে, আপনার চাইলেই চলে আসতে পারেন আমাদের শোরুমে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম।